বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাউন, আলমস গিভিং, পবিত্র কোরআন মাজিদের 107 নম্বর সূরা। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। আর আইতা তুমি দেখেছো কি, রআইতা তুমি দেখেছো কি, রআইতা নরমালি তুমি দেখেছো, কিন্তু আ যেহেতু আছে তুমি দেখেছো কি। আল্লাজি, আল্লাজি মানে যে, যিনি, মানে একজন ব্যক্তিকে বোঝাবে। ইউ কাযযিবু যে কি করে, ইউ কাযযিবু, কাযযাবা ইউ কাযযিবু হলো to deny, to deny, to reject, যে ডিনাই করে, রিজেক্ট করে, মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা সাব্যস্ত করে। বিদ্দিন, দিনের ব্যাপারে, দিনের ব্যাপারে মানে বিচার দিনের ব্যাপারে, সেই বিচার দিবসের ব্যাপারে যে মিথ্যা সাব্যস্ত করে, মানে বিচার দিনকে যিনি অস্বীকার করে, সেই লোককে তুমি দেখেছো কি? তাহলে আর আইতা, আ কি, আ একটা পার্টিকেল, এটা হলো কি, অর্থ হবে কি। রআইতা, দেখেন র আ ইয়া র, র আ ইয়া র, আমরা দেখতে পাচ্ছি র আ, র আলিফ ইয়া, র আ ইয়া র, এটা হলো টু সি, দেখা। আমরা যদি র আ থেকে পড়তে পড়তে যাই, নিচের দিকে যাই, তাহলে আসবে কি র আইতা, হ্যাঁ তুমি দেখেছো, তুমি দেখেছো। আল্লাজি যে যিনি হয়ে গেল। কাজ্জাবা ইউ কাজ্জিবু, এটা হচ্ছে গ্রুপ 2, কাজ্জাবা ইউ কাজ্জিবু গ্রুপ 2, এটা হচ্ছে to deny, to reject, to deny হতে পারে, আবার টু রিজেক্টও হতে পারে, to reject city, to deny, to reject. তাহলে তুমি কি দেখেছো তাকে, তুমি কি দেখেছো যে বিচার দিনকে অস্বীকার করে বা বিচার দিনের ব্যাপারে অস্বীকার করে? ফা জালিকা, ফা মানে অতঃপর, সোদেন সুতরাং, তাহলে, তবে ইত্যাদি। জালিকা মানে ওই, ওই দ্যাট, জালিকা আল্লাজি যিনি বা যে যিনি। তাহলে ফা জালিকা আল্লাজি, ফা অতঃপর ওই যিনি, মানে ওই লোকটাকে বোঝাচ্ছে। ইয়া দু, দেখেন ইয়া দু, ইয়া দু হচ্ছে রিপালস, টু রিপালস। দেখেন দাল আইন আইন এ রুট থেকে এসেছে, তাহলে দাল আইন আইন এ রুট থেকে এসেছে। দা আ, দুইটা আইন আছে, এটাকে আমরা একসাথে মিলিয়ে দিলাম। দা আ ইয়া দু, দা আ ইয়া দু, এটা হচ্ছে টু রিপালস মানে ধাক্কা দেওয়া, টু রিপালস এটা হলো ধাক্কা দেওয়া। তাহলে ফা জালিকা, ফা অতঃপর জালিকা মানে ওটা, ওই ব্যক্তিটা, আল্লাজি যে, ইয়া দু যে ধাক্কা দেয়, আল ইয়াতিমা কাকে ধাক্কা দেয়? ইয়াতিমকে ধাক্কা দেয়, অরফান, যিনি অরফান, ইয়াতিম, ইয়াতিমকে ধাক্কা দেয় ও লোকটা, সেই লোকটাই তো বিচার দিনকে অস্বীকার করে। ওয়ালা ইয়াহুদ্দু, অ মানে এবং, অ্যান্ড, লা মানে না, নো not, হাদ্দা ইয়াহুদ্দু, দেখেন হা দাল দাল, হাদ্দা, হাদ্দা ইয়াহুদ্দু হচ্ছে টু এনকারেজ, এনকারেজ মানে উৎসাহিত করা, কোনো বিষয়ে উৎসাহিত করা। তাহলে ওয়ালা ইয়াহুদ্দু, সে উৎসাহিত করে না, সে কে? ওই লোকটা উৎসাহিত করে না। আলা তোআমিন, দেখেন খাদ্যের ব্যাপারে, আলা মানে কি? উপরে, তাই না? উপরে মানে এখানে খাদ্যের ব্যাপারে উৎসাহিত করে না। আল মিসকিনা, আল মিসকিনি, দেখেন মিসকিন, তাহলে মিসকিনের খাদ্যের ব্যাপারে উৎসাহিত করে না, তার মানে মিসকিনকে খাদ্য দিতে সেই লোক কি করে না? উৎসাহিত করে না, বা নিরুৎসাহিত করে সে লোকটা। ফা অতঃপর ওয়াইলুন ধ্বংস, ওয়াইলুন হলো ধ্বংস, আবার ওয়াইলুন হলো জাহান্নামের একটা জায়গার নাম, একটা লেয়ারের নাম হচ্ছে ওয়াইলুন, ওয়াইল। ফা ওয়াইলুন ধ্বংস বা দুর্ভোগ, লিল মুসল্লিনা, লি মানে জন্য, এখানে আল মুসল্লি, আলিফটা মাঝখান থেকে ড্রপ হয়ে গেছে, এই জন্য লি হয়েছে, লিল মুসল্লিনা বহুবচন প্লুরাল, এই জন্য মুসল্লিদের জন্য ধ্বংস। সুতরাং মুসল্লিদের জন্য ধ্বংস। কোন মুসল্লি? আল্লাহ বলেন আল্লাযীনা, যারা, হুম তারা, তার মানে কি তারা যারা, আন সলাতিহিম সাহুন, আন মানে থেকে, ব্যাপারে সম্পর্কে, সলাত মানে সলাত, নামাজ, নামাজ রোজা যা আছে সলাত, দোয়া রহমত ইস্তেগফার, হিম মানে তাদের, তাদের সলাতের ব্যাপারে সাহুন, সাহুন মানে হচ্ছে গাফিলুন বা গফিলুন, হ্যাঁ সাহুন মানে হচ্ছে উদাসীন। তাহলে যারা নামাজের ব্যাপারে কি তাদের সলাতের ব্যাপারে উদাসীন, সেই সমস্ত মুসল্লিদের জন্য হলো ধ্বংস। আল্লাযিনা দেখেন যারা, হুম তারা, তার মানে তারা যারা, ইউরাউনা তার মানে লৌকিকতা করে, শো অফ করে। ইউরাউনা আমরা এক নম্বর আয়াতে দেখেছিলাম যে র আ ইয়া র, ওটা এক নম্বর গ্রুপ থেকে এসেছিল, র আ ইয়া র এক নম্বর গ্রুপ থেকে এসেছিল, কিন্তু দেখেন ইউরাউনা এটা হলো গ্রুপ নাম্বার 3, ভার্বের গ্রুপ নাম্বার 3, রুট সেম থাকবে র আলিপিয়া, তাহলে র আ ইউ র ই, এটা হচ্ছে শো অফ করা, শো অফ করা মানে লৌকিকতা করা, দেখানো, লোককে দেখানো। আল্লাহ বললেন যে ফাওয়াইলুন অতএব ধ্বংস, লিল মুসল্লিনা ওই মুসল্লিদের জন্য, আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন যারা তাদের সলাতের ব্যাপারে গাফেল, উদাসীন। আবার কি বললেন? আল্লাযিনা হুম ইউরাউন, এবং যারা লৌকিকতা করে, লোক দেখায়, দান খয়রাত করে, নামাজ রোজা করে লোক দেখানোর জন্য, তাদের জন্য ধ্বংস।
ওয়ায়ামনাউনা, এবং তারা বাধা দেয়। আল মাউন, মাউন মানে এই সূরার নাম হলো মাউন, এলমস গিভিং, মানে যেটা দান খয়রাত বা সদাকা বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলোকে বলা হচ্ছে মাউন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ভার্ব ইয়ামনাউনা। দেখেন মানা আ মিম নুন আইন এ রুট থেকে এসেছে। মানা আ ইয়ামনাউ, এটা হলো টু প্রিভেন্ট, প্রিভেন্ট করা, বাধা দেওয়া, প্রতিরোধ করা। তাহলে ওয়ায়ামনাউনা, আর তারা বাধা দেয়, আল মাউন মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে এগুলো দিতে তারা বাধা দেয়, মানে এগুলো দেয় না মানুষকে, এগুলো তারা দেয় না।